সম্মানিত প্রধান অতিথি, এই সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খান প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সকলে জনসরের তাড়াতাড়িতে প্রধান অতিথিকে স্বাগত জানাচ্ছি আরো একবার পলাশবাড়ী ফুটবল টুর্নামেন্টের আজকের এই গ্র্যান্ড ফিনালে, এবং তার সঙ্গে রয়েছে প্রাইড মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রধান পরিচালক সাইফুল ইসলাম সুমন। প্রধান অতিথি এই ঢাকা প্রশাসন তথা সাভার আশুলিয়ার গণমানুষের নেতা আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এই টুর্নামেন্টের ইসলাম দিয়ে প্রধান অতিথিকে আরো একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, এবং সেই সাথে তাকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন, অতিথির ব্যাচ পরিয়ে দিচ্ছেন এই টুর্নামেন্টের আরো একজন পরিচালক এবং উদীয়মান ফুটবলার হুসাইন রনি, তিনি প্রধান অতিথিকে ব্যাচ দিচ্ছেন। এবং এরপরই সকল আমন্ত্রিত অতিথি এবং বিশেষ অতিথি যারা রয়েছে তাদের সকলকে একে একে ব্যাচ পরিচালনা পর্ষদের অন্যান্য সদস্যবৃন্দ। আজকের এই পলাশবাড়ী জেনাইট মিনিমাম ফুটবল টুর্নামেন্টের ভাই ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আজকের এই অনুষ্ঠানে উদ্বোধনী প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইয়ুব খান এই মুহূর্তে আমাদের মাঝে মাঠে প্রবেশ করছেন জনাব মোহাম্মদ আইয়ুব খান। আমি ভাইকে তার মূল্যবান শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার দেড় নম্বর পলাশবাড়ির ভাইরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি আজকে উপস্থিত হয়েছেন পলাশবাড়ী দিবারাত্রি মিনি পার্ক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখার জন্য।
আপনাদের কি সবাই কি পলাশবাড়ী ডেন্ডাবরের বাসিন্দা নন? আপনারা তো মনে হয় পলাশবাড়ী ডেন্ডাবরের বাসিন্দা। আমাদের এই এলাকাটা কেমন? আমাদের এলাকাতে কি আমরা শান্তিপূর্ণভাবে বাস করছি না করি না? আমাদের এলাকায় কি কোনো সমস্যা আছে? আবার ঠিক করে বলেন, কোনো সমস্যা আছে? সমস্যা মনে হয় আছে, কিন্তু আপনারা বলছেন না। আপনারা সমস্যা আছে কিন্তু বলছেন না। সমস্যা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। যদি সমস্যা থেকে থাকে সেটার প্রতিবাদ করতে হবে। যদি এই রকম সাইফুল ইসলাম সুমনের মতো আয়োজক থাকে, সাইফুল ইসলাম সুমনের মতো সংগঠক থাকে, আপনাদেরকে এই যে সুন্দর একটা বিনোদন দিয়েছেন, সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, এটার জন্য কিন্তু তার সাংগঠনিক দক্ষতা বলেন, তার মেধা বলেন, তার শ্রম বলেন, সেটা কিন্তু আপনাদেরকে এই মনোরঞ্জন দেওয়ার জন্য তিনি ব্যয় করেছেন। ঠিক একইভাবে ঠিক একইভাবে আমাদের এই সমাজে কিছু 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 লোক আছে যারা পর্দার অন্তরালে থাকেন, তারা এই সমাজকে নষ্ট করার জন্য কিন্তু কাজ করেন। ঠিক সেইখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আমাদেরকে সকলকেই, আমাদের সন্তানকে যাদের খেলার বয়স আছে তাদেরকে খেলার মাঠে পাঠাতে হবে, আর যাদের বয়স নাই তাদেরকে খেলা দেখতে হবে, তাদেরকে বিনোদন দিতে হবে, বিনোদনের পরিবেশ তৈরি করতে হবে। আজকের এই বিনোদন এবং বিনোদনের পরিবেশ তৈরি করার জন্য সাইফুল ইসলাম শোনো, আপনাদের সকলের কি একটি করতালি পায় না? সুমনের জন্য একটি সবাই একটি করতালি দিবেন, সবাই করতালি দিবেন, কেউ কিন্তু করতালি দিচ্ছেন না। একটা করতালি সুমনকে আগামী দিনে আরো সুন্দর অনুষ্ঠান করার অনুপ্রেরণা যোগাবে। তাই আমরা আবারও বলবো, সবাই একটি হাত, একটু হাত তুলেন, সবাই একটু হাত তুলেন, সবাই একটি জোরে করতালি দিবেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এটা হলো আমাদের এই এলাকার আমাদের সকলের যে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক, আমাদের সকলের সাথে সকলের যে আত্মার সম্পর্ক, আমরা যে সকলে একসাথে বাস করি, সবার প্রতি সবার যে আন্তরিকতা, সবার প্রতি সবার যে দরদ, এটা একটি তার বহিঃপ্রকাশ।
আমার এই বলার পিছনে অনেক কারণ আছে, আমি কারণ কিন্তু একটু পরে বলবো, এই কথাটা একটু পরে বলবো। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই এবং আপনাদের কাছ থেকে বুঝতে চাই এবং আমাকে আপনারা বলবেন আমরা ডেন্ডাবর পলাশবাড়ির জনগণ কি ঐক্যবদ্ধ আছি না নাই? আমরা যদি পলাশবাড়ির জনগণ ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের এই দেশ কিন্তু দুইশো বছর ব্রিটিশের গোলামি করতো না। কিছু মীরজাফরের জন্য, কিছু চাটুকারের জন্য তারা ব্রিটিশের কাছে এই দেশ সম্বন্ধে, এই দেশের বিভিন্ন তথ্যপত্র পাচারে করার কারণে এই দেশ কিন্তু দুইশো বছর পরাধীন ছিল। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই দেশে চেয়ারম্যান ছিল, এমপিও ছিল, সেটা যেভাবেই হোক, কিন্তু সেটা অনেকেই কিন্তু ভালো চোখে দেখে না। যারা এটা সুফল ভোগ করেছেন তারা কিন্তু এই এলাকাকে অন্য চোখে দেখে। এটাকে আপনাদের সকলকে বুঝতে হবে। এই এলাকায় জনপ্রতিনিধি থাকলে আপনারা যে সুন্দর রাস্তাঘাট দিয়ে চলছেন, এটা কিন্তু তার একটি বহিঃপ্রকাশ। আমি যে দল করি না কেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ, এটা যদি আমার নেতার স্লোগান হয়ে থাকে তাহলে আমার বক্তব্যে কোনো ভুল নাই। যদি সেটা না হয়ে থাকে তাহলে আমার বক্তব্যে পুরাটাই ভুল আছে। তাই আমি সকলকে বলবো, ডেন্ডাবর পলাশবাড়িতে যারা আছেন তারা ঐক্যবদ্ধ এবং এই গ্রামের, এই পাড়ার, এই মহল্লার সকলকে, সকলেই মনে করি সকলে সকলের প্রতি ভালোবাসা আছে, এই এলাকার প্রতি সকলের দরদ আছে। কেউ কোনো বাইরে থেকে এসে এই সব এই এলাকার সম্বন্ধে বাজে কথা বলে যাবে, এটা আমরা মেনে নিতে পারি না, মেনে নেব না। যেসব চাটুকাররা এই দেশ সম্বন্ধে বিদেশ থেকে এনে যারা আমাদের জায়গায় দাঁড়িয়ে আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করে, তাদেরকে আমরা এই সাভার পলাশবাড়ী আসলে জনগণ তাদের ভালো চোখে দেখি নাই। আমরা তাদেরকে ভালো চোখে দেখি নাই, এর কারণ তো এ নয় তাদেরকে আমরা প্রত্যাখ্যান করেছি, তা করবো না। তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা কোন এলাকার সম্বন্ধে কোনো বাজে কথা বলতে চাওয়ার আগে একশো বার চিন্তা করবেন কোন এলাকা সম্বন্ধে আপনি কি কথা বলছেন। তাই আমি আপনাদের কাছে এই জন্যই বারবার জিজ্ঞেস করেছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ, সকলে শান্তিপ্রিয় নাকি এই এলাকায় কোনো অশান্তি বিরাজ করছেন? এটা কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করে নেওয়ার পরেই কিন্তু আমি আমার বক্তব্য পেশ করেছি। তাই আপনাদেরকে সকলকেই সতর্ক থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু কিছু মীরজাফর, কিছু কিছু এই দেশে মীরজাফর যারা মীরজাফরি করছে, এই দেশে কোনো প্রতিনিধিত্ব আসুক, এই দেশে কোনো প্রতিনিধিত্ব নির্বাচিত হোক, যারা এটা চায় না।
যারা চায় না তাদেরকে আমি তাদেরকে আমি বলবো, আপনারা সকলেই তাদেরকে হেদায়েত করবেন, তাদেরকে কি বার্তা দেবেন, তাদের সেই বার্তাটা কি? আমরা সাভার আশুলিয়ার মধ্যে একটি ঐতিহ্যবাহী গ্রাম, যে গ্রামে রাজনৈতিক দ্বন্দ্ব আছে, কিন্তু প্রতিযোগিতা আছে, কিন্তু কোনো প্রতিহিংসা নাই। তাই আমি আপনাদেরকে বলবো, আমার নেতা জনাব তারেক রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জাতির কাছে আহ্বান রেখেছেন, সকল ভেদাভেদ ভুলে এই রাষ্ট্রকে আমরা যদি নতুন করে করতে চাই, নতুন করে এই রাষ্ট্র যদি আমরা পরিচালিত করতে চাই, এই দেশের জনগণ যদি আমাদের প্রতীক ধানের শীষের যদি ভোট দিয়ে এই দলকে নির্বাচিত করেন, তাহলে আমরা সকলকে সাথে নিয়ে দলমত নির্বিশেষে সকলকে সাথে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করব। কিন্তু আমরা ওই যে একটি কথা বললাম, মীরজাফরদের চিহ্নিত করতে হবে। মীরজাফরদের আপনারা এখন থেকে চিহ্নিত করা শুরু করেন। যারা আপনার এলাকা সম্বন্ধে, আপনার সম্বন্ধে যারা অন্যদেরকে দিয়ে খারাপ কথা বলায়, খারাপ অঙ্গভঙ্গি এবং আঙুল তোলে, তাদের থেকে সাবধান থাকবেন। আমরা যেমন মাদককে প্রশ্রয় দেয় না, আমাদের এলাকার জনগণ যেমন সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না, আমরা বিগত দিনেও দেইনি, আগামী দিনেও দিব না। তাই আমি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে সকলকে আপনারা আমার পাশে থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের এই যে ভালোবাসার গ্রাম পলাশবাড়ী ডেন্ডাবর, এই পলাশবাড়ী ডেন্ডাবর নিয়ে অনেক চক্রান্ত হয়েছে, অনেকে এই জায়গায় দূর থেকে এসে নেতৃত্ব দিতে পারে না, এটা তাদের থেকে থাকতে হবে। আমার বক্তব্যটা রাজনীতিক হলেও এটা কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের একটি আসন অশনি সংকেতের একটি বার্তা মাত্র আপনাকে দিলাম। এর জন্য আমাদের সকলকে সাবধান থাকতে হবে। আমরা এই যে টুর্নামেন্ট, এই যে খেলা, এটা কেউ বাইরে থেকে এসে করেনি, এটা কিন্তু আমাদেরই ভাই, আমাদেরই সন্তান।
এই এলাকারই বাসিন্দা আমাদের ছোট ছোট ভাইয়েরা সকলের ঐক্রান্ত পরিশ্রমে, ঐক্রান্ত প্রচেষ্টার ফসল হলো আজকের এই ইভেন্ট। আপনারা দেখে হয়তো অবাক হবেন, অনেকেই দেখবেন গালা গাত্র দেওয়া হচ্ছে। আজকে একটি ছোট্ট ইভেন্টে হাজার হাজার মানুষ আজকে সমাবেত হয়েছে। এটা তাদের কষ্ট লাগে যে সাভার আশুলিয়ার মধ্যে একটি গ্রাম যেটা কিনা সবার সাথে সবার একটি সুসম্পর্ক। তাই আমি ওইসব ভাইদের বলবো, আপনার এলাকা আপনিও ভালোবাসেন, আপনার এলাকার তথ্য পাচার করে অন্যের কান ভারী করে চাটুকারের ভূমিকায় না যেয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা নিজে সমাধান করুন। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সকলকে সুষ্ঠু এবং সুন্দরভাবে আজকের এই ফাইনাল ইভেন্টটি সমাপ্ত করে সুন্দর পরিবেশে আমরা এই খেলাটি উপভোগ করব এবং যারা এই আজকের ইভেন্টটি আয়োজন করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আমার নেতা জনাব তারেক রহমান এবং তার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।